গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারে প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখার সম্পূর্ণ ভিডিওটা। তা চলো, আজকে হলো লক্ষ্মী পুজোর মানে আগের দিন, বাজার টাজার তোমাদের দাদা করে নিয়ে এসছে। আর আমি আগে অনেক দিন আগে ভিডিও ছেড়েছি, তারপরে মাঝখানে পুজো চলে গেছে, একটা ভিডিও ছাড়া হয়নি। যেহেতু ভিডিও আমি করেছি কিন্তু সেইভাবে ভিডিও ছাড়া হয়নি। তা যাই হোক, এই যে তোমরা আগের ভিডিওটা দেখলে ওটা ছিল পুজোর আগের দিন, এটা হচ্ছে পুজোর দিন। তা যাই হোক, আমার গোছানো মোটামুটি হয়ে গেছে। আর মেয়ে যেহেতু ভিডিও করছিলো ওর জন্য লম্বাভাবে ভিডিও করে ফেলেছে। তা অল্প অল্প করে যেহেতু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে ওর জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আজকে ছিল লক্ষ্মী পুজো, আর আজকে সারাদিনই তোমার লক্ষ্মী মানে পূর্ণিমা আছে, যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, আর পূর্ণিমাটা এবার সারাদিনই ছিল। তা যেহেতু আমার শরীরটা ভালো না তোমরা জানোই, তা ওর জন্য আর কি তাড়াতাড়ি আর কি তোমাদের দাদা বললো পুজো দিয়ে নিতে। যেহেতু আমার বেলায় ওষুধ খাওয়ার থাকে ওর জন্য আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিয়েছি। তা ওর জন্য আমার সব কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে, ফল কাটাটা বাকি আছে। আর এদিকে তোমার আলপনাটা দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরটা অনেকটাই ছোট, তা পুজো দিতেও অনেকটা অসুবিধা হয়, তার জন্য বিছানাটা তুলে দিয়েছিলাম। তা চলো এদিকে আলপনাটা দিয়ে নিই, তারপর আবার কথা।
আমি শাড়ি পরে নিয়েছি আজকে, যেহেতু পুজো দেব। তা এই যে সবে শাড়ি পরলাম, এটা নতুন শাড়ি ভেঙেছি। তার এই যে আলপনাটা দেওয়া হয়ে গেছে।
আমি কীরকম আলপনা দিয়েছি এইদিকে দেখো, আলপনা দিতে মানে দেয়া কমপ্লিট অলরেডি। আর আমি যেটুকু জানি সেইটুকুই আর কি দিয়েছি, কারণ আমি অতটাও ভালো আলপনা দিতে পারি না। এক একজনকে দেখি অনেক সুন্দর সুন্দর দেয়, আমি যেটুকু জানি পারি আর কি সেটুকুই দিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও আমার আলপনা দেওয়াটা কেমন হয়েছে। তা এদিকে আলপনাটা দিয়ে নিয়েছি, অনেকটাই শুকিয়ে গেছে। তাই এবার পুজো করতে বসবো। দেখো ফল কাটা পোষা মানে ফল বানানো, কারণ ফল কাটা বলতে নেই, ফল বানানো হয়ে গেছে। আর এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই দুপাশে আমাদের রচনা হাঁড়ি দিতে হয়, ওর জন্য রচনা হাঁড়িটা দিয়ে নিয়েছি। একটা ভুল হয়ে গেছে জানো তো, পুজো দিতে গিয়ে মানে তখন বুঝলাম যে আমার এই ভুলটা হয়ে গেছে, সেটা হলো পরে বলছি তোমাদেরকে। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা চলো এদিকে দেখো আমার পুজোটা গোছানো হয়ে গেছে, এবার পুজোটা করব। পুজোটা করে তারপর আর কি তাড়াতাড়ি আর কি
ঘরে এই যে পুজো বসবো, সবে রেডি হয়ে বসলাম, মানে শাড়িটা পরে নিয়েছি, এখন পুজো দেব। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কেন মানে কিভাবে লাগলো তাও বুঝতে পারলাম না।
তাই যে এখন পুজো দিতে বসবো, চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা হবে, কেমন?
সব গুছিয়ে পুজো দিতে বসে পড়েছি। তাই এদিকে ওই যে বললাম মেয়ে ভিডিও করে দিয়েছে, ওর জন্য কিন্তু ভিডিওগুলো সব লম্বা করে ফেলেছে। পরে আমি ভিডিও এডিটিং করার সময় দেখছি যে সব ভিডিও মোটামুটি লম্বাভাবে তুলে ফেলেছে। তা যাই হোক, ছোটো মানুষ যেরকম পেরেছে সেরকম তুলেছে, আর কি বলবো বলো, ও যে আমার করে দিয়েছে এটাই অনেক। তাই এদিকে দেখো ও দেখছি পরে এই ভিডিওটা আবার নিজে নিজে করেছে, বলছে মা পুরোটা তুলবো, আমি বলছি তোল। তা ও আবার নিজে নিজে একা একা এই ভিডিওগুলো করেছে। তা আমি যেহেতু পুজোয় বসেছি ওর জন্য বেশি কথা বলিনি, আমি বললাম তুই যেরকম পারিস সেরকম আর কি তুলে দে। তাই এদিকে দেখো আমার পুজোর সব গোছানো হয়ে গেছে। এদিকে পুজোর আর কি এখন পুজোটা দেবো, ওর জন্য পাঁচালি পড়তে বসে পড়েছি। তা চলো পাঁচালিটা পড়ি, তারপর তোমাদের সাথে।
কে জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে, জগৎ শুনিয়া তাহা বাদশাহ পাশে গেল। মাতার নির্দেশের মতো সকলে বলিল। বাদশাহ সে কথা শুনে ডাকিল তারে, জগতের সব কথা বলিও তাকে। বাদশাহ আদেশ দ্রুত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেউ জ্বালিবে না আলো। হেতা সতী পদ্মাবতী আনন্দিত মনে জ্বালিও গৃহেতে বাতি কোজাগরীর দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বার আগুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণ করিয়া। লক্ষ্মী বলে ভূমি নাম প্রতি ঘরে ঘরে, কেউ বাতি জ্বালিও না আছি অন্ধকারে। গুণ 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 বলিয়া পদ্মাবতী সতী, তোমার ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়িয়া দাও তুমি গৃহ মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্ম কয় কর জোরে এসেছ এখন, এসেছ এখন, এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে মা গো
পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে প্রসাদ গুছিয়ে দিচ্ছে, কারণ ও বলছে মা আমাকে তো তুমি কোনো কাজই করতে দিচ্ছ না। আমি বলছি ঠিক আছে তাহলে তুই প্রসাদগুলো আমাকে দিয়ে দে, আমি সব বাড়ি বাড়িতে আর কি দিয়ে আসবো। কারণ আমাদের এখানে অনেক অনেক ভাড়াটে আছে, কারণ কেউ কারোর বাড়ি আসেও না। আর সত্যি কথা বলতে সবার ঘরেই কম বেশি পুজো হবে, ওর জন্য ব্যস্ত সবাই। তা আমি ভাবলাম আমিই দিয়ে আসি, ওর জন্য আর কি যাচ্ছি সব বাড়ি বাড়ি আর কি প্রসাদ দিতে। তা চলো, তা যাই হোক আমার পুজো কিন্তু বেলায় বেলায় দেওয়া হয়ে গেছিলো। তা এই পুজো দিয়ে আর কি বেরোবো, আমিও সব বাড়ি বাড়ি আর কি প্রসাদ আনতে যাবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, প্লিজ একটু মানিয়ে নিও।
না মায়ের মেয়ে একটা একটা সাজাচ্ছে তো।
তা এই সন্ধেবেলায় যাব ঘরে পুজো দিয়ে, এখন যাচ্ছি সব বাড়ি বাড়ি প্রসাদ আনতে। তা যাই হোক আজকের ভিডিওটা এই অবধি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা।